আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা ফিনান্স ও ব্যাংকিং বিষয়ের নবম শ্রেণীর অধ্যায় 10 বাণিজ্যিক ব্যাংক ও তার পরিচিতি এই অধ্যায়টির প্রথম অংশ নিয়ে আলোচনা করব। অন্যান্য অধ্যায়ের মতো আমরাও এই অধ্যায়টিকে কয়েকটি অংশে ভাগ করে নিয়েছি। প্রথম অংশে আমরা দেখব বাণিজ্যিক ব্যাংক এর সংজ্ঞা এবং বাণিজ্যিক ব্যাংকের উদ্দেশ্য, কি কি উদ্দেশ্য রয়েছে এই বাণিজ্যিক ব্যাংকের। তাহলে চলো আমরা প্রথমে বাণিজ্যিক ব্যাংকের সংজ্ঞাটা সম্পর্কে জানব। দেখো, আমরা নবম অধ্যায়ে কি পড়েছি? ব্যাংক সম্পর্কে আমরা একটা ধারণা পড়েছি, তাই না? ব্যাংকের যে সংজ্ঞাটা মূলত আমরা জানি ওটা আসলে বাণিজ্যিক ব্যাংকেরই সংজ্ঞা। ব্যাংক বলতে আসলে আমরা কি পড়েছিলাম? ব্যাংক হচ্ছে তার আমানতটাকে, মানুষের যে সঞ্চিত আমানত, মানুষ সমাজের একটা অংশ যারা সঞ্চয় করছে তাদের সঞ্চয়টাকে সে ব্যাংক কি করছে? ব্যাংক আমানতের মাধ্যমে বা ব্যাংক হিসাবের মাধ্যমে ব্যাংক তার কাছে আমানত হিসেবে গ্রহণ করছে। এটার বিনিময়ে ব্যাংক তার গ্রাহককে কি দিচ্ছে? একটা সুদ দিচ্ছে। হ্যাঁ, এই যে ক্ষুদ্র ক্ষুদ্র সঞ্চিত অর্থ সে গ্রহণ করলো, এটার বিনিময়ে ব্যাংক গ্রাহককে একটা সুদ প্রদান করবে। তারপর এই ব্যাংকের কাছে যখন এই সঞ্চিত অর্থগুলো জমা হয়ে যাবে তখন আলটিমেটলি ব্যাংকের কাছে কি হলো? মূলধন গঠন হলো। এই মূলধনটা আবার ব্যাংক কি করবে? সমাজের যেই অংশের কাছে ঋণের প্রয়োজন হবে, যেমন মনে করো ব্যবসা প্রতিষ্ঠান হতে পারে, হ্যাঁ, কোনো মানুষ অথবা কোনো মানুষ এক মালিকানা ব্যবসা করছে বা কোনো বড় ধরনের কোম্পানি ব্যবসা বা ব্যবসা, যে কোনো ব্যবসা প্রতিষ্ঠানে যখন ঋণের প্রয়োজন হবে তারা কি করে? ব্যাংকের কাছে ঋণ নিতে যায়। ব্যাংক কি করে? এই সকল ব্যবসা প্রতিষ্ঠান বা ব্যবসায়ীকে বা যাদের ঋণের প্রয়োজন তাদেরকে ঋণ প্রদান করে। এই যে ঋণ প্রদান করলো, এই ঋণ প্রদান করার মাধ্যমে ব্যাংক কি গ্রহণ করবে? ব্যাংক তাদের কাছ থেকে একটা সুদ গ্রহণ করবে। এই সুদের হারটা সাধারণত যেই সুদের হার সে দিয়েছিল তার আমানতকারীকে বা হিসাবগ্রহীতাকে যে সুদের হার দিয়েছিল সেই সুদের হার থেকে এই সুদের হারটা একটু বেশি হয়। এই দুইটা সুদের হারের মধ্যে পার্থক্য হচ্ছে ব্যাংকের মুনাফার প্রধান অংশ। এই যে সংজ্ঞাটা আমরা নবম অধ্যায়েও আমি এই সংজ্ঞাটা তোমাদেরকে বুঝিয়েছিলাম, ব্যাংকের এই প্রসেসটা বুঝিয়েছিলাম, এটা মূলত কোন ব্যাংকের সংজ্ঞা? এটাই হচ্ছে মূলত বাণিজ্যিক ব্যাংকের সংজ্ঞা। এবং বাণিজ্যিক ব্যাংকের প্রধান উদ্দেশ্য কি? মুনাফা অর্জন করা।
তাহলে চলো এখন আমরা দেখে নিই বইতে বাণিজ্যিক ব্যাংক সম্পর্কে কি লেখেছে। সাধারণভাবে ব্যাংক বলতে আমরা বাণিজ্যিক ব্যাংককেই বুঝি। যুগের সাথে সাথে বাণিজ্যিক ব্যাংক ব্যবস্থা অনেক আধুনিকায়ন এবং বিশেষায়ন ঘটেছে। এই যে ব্যাংকিং ব্যবস্থাটা, এই ব্যাংকিং ব্যবস্থাটা আস্তে আস্তে যুগের সাথে সাথে অনেক আধুনিকায়ন হয়েছে, অনেক বিশেষায়িত হয়েছে এই ব্যাংক। দেখো, বাণিজ্যিক ব্যাংক সাধারণত জনগণের প্রয়োজনে অতিরিক্ত সঞ্চিত অর্থ সংগ্রহ করে ঋণ গ্রাহকদের ধার দিয়ে থাকে। একটু আগে তোমাদেরকে আমি যে বিষয়টা বুঝালাম সেটা কি, বাণিজ্যিক ব্যাংক কি করবে, জনগণের কাছ থেকে জনগণের প্রয়োজনের অতিরিক্ত সঞ্চিত অর্থটা সে কি করবে, সংগ্রহ করবে। মানে মানুষের কাছে, যাদের কাছে একটু অতিরিক্ত অর্থ থাকবে, সঞ্চিত অর্থটা তারা এখানে ডিপোজিট করবে, হ্যাঁ, ব্যাংক হিসাবে জমা রাখবে। ব্যাংক কি করবে, এই অর্থটা সংগ্রহ করবে, করে ঋণ গ্রাহকদের ধার দেবে, যাদের ঋণের প্রয়োজন তাদেরকে ঋণ দেবে। বাণিজ্যিক ব্যাংক একটি মুনাফা ভিত্তিক আর্থিক প্রতিষ্ঠান যা অর্থের লেনদেন ও আদান প্রদানের মাধ্যমে মুনাফা অর্জন করে থাকে। তার মানে এখানে তুমি দেখতে পাচ্ছ বাণিজ্যিক ব্যাংক একটি মুনাফা ভিত্তিক আর্থিক প্রতিষ্ঠান, ঠিক আছে। এরপরে দেখো বাণিজ্যিক ব্যাংকের আরেকটি সংজ্ঞা দেওয়া আছে। মুনাফা অর্জনের উদ্দেশ্যে যে প্রতিষ্ঠান অর্থ এবং অর্থের মূল্যের পরিমাপযোগ্য সেবা লেনদেন করে থাকে, এরকম প্রতিষ্ঠানকে বাণিজ্যিক ব্যাংক বলা হয়। তাহলে এই যে আমরা বাণিজ্যিক ব্যাংক সম্পর্কে পড়লাম, বাণিজ্যিক ব্যাংকের প্রধান উদ্দেশ্যটা কি আছে? মেইন উদ্দেশ্য হচ্ছে কি, মুনাফা অর্জন করা। পরিশেষে বলা যায় যে যে প্রতিষ্ঠান অর্থ এবং স্বল্পমেয়াদী ঋণ নিয়ে ব্যবসা করে তাকে বাণিজ্যিক ব্যাংক বলে অভিহিত করা হয়, ঠিক আছে। তবে প্রয়োজনের প্রেক্ষিতে বহু দেশে বাণিজ্যিক ব্যাংক স্বল্পমেয়াদী, মধ্যমেয়াদী, দীর্ঘমেয়াদী ঋণ প্রদানের মাধ্যমে ব্যবসা বাণিজ্য সম্প্রসারণ তথা অর্থনৈতিক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা এবং অবদান রাখছে। এখানে একটু খেয়াল করো, আমরা কি বলছি যে বাণিজ্যিক ব্যাংক আসলে মূলত এটা অর্থ এবং স্বল্পমেয়াদী ঋণ নিয়ে ব্যবসা করে। মেয়াদের কথা যদি চিন্তা করা হয় তাহলে বাণিজ্যিক ব্যাংক মূলত স্বল্পমেয়াদী ঋণের ব্যবসায়ী। কিন্তু কি বাণিজ্যিক ব্যাংক শুধুমাত্র স্বল্পমেয়াদী ঋণ দেয়? বিষয়টা কিন্তু সেটা না। বাণিজ্যিক ব্যাংক স্বল্পমেয়াদী, মধ্যমেয়াদী, দীর্ঘমেয়াদী তিন ধরনের ঋণই প্রদান করছে। হ্যাঁ, বিভিন্ন এটা হচ্ছে প্রয়োজনের প্রেক্ষাপটে। কিন্তু আমরা নর্মালি বাণিজ্যিক ব্যাংকে বলে থাকি এটা স্বল্পমেয়াদী ঋণ নিয়ে ব্যবসা করছে বা স্বল্পমেয়াদী ঋণের ব্যবসায়ী। তার মানে আশা করি তোমরা বুঝতে পারছো বাণিজ্যিক ব্যাংকের কাজটা কি, জনগণের সঞ্চিত অর্থ সে গ্রহণ করবে এবং ঋণ গ্রাহকদের সে এই টাকাটা ঋণ দিয়ে থাকবে। হ্যাঁ, আর বাণিজ্যিক ব্যাংক অবশ্যই এটা মুনাফা অর্জনের উদ্দেশ্যে হবে। আর এখানে কিছু সংজ্ঞা তো তোমরা দেখতেই পাচ্ছ, মুনাফা অর্জনের উদ্দেশ্যে যে প্রতিষ্ঠান অর্থ এবং অর্থের মূল্যে পরিমাপযোগ্য সেবা লেনদেন করে থাকে এরকম প্রতিষ্ঠানকে হচ্ছে বাণিজ্যিক ব্যাংক বলা হয়, ঠিক আছে। বাণিজ্যিক ব্যাংকের সংজ্ঞাটা আশা করি তোমরা পুরোপুরি ক্লিয়ার হতে পেরেছো।
তাহলে আজকে এখন আমরা চলে যাচ্ছি বাণিজ্যিক ব্যাংকের উদ্দেশ্যে, ঠিক আছে? দেখো, বাণিজ্যিক ব্যাংক সাধারণত মুনাফা অর্জনের জন্য গঠিত হলেও তার আরও কিছু উদ্দেশ্য রয়েছে। আমরা বলছি বাণিজ্যিক ব্যাংকের প্রধান উদ্দেশ্য হচ্ছে মুনাফা অর্জন করা, হ্যাঁ, কিন্তু এটা ছাড়াও বাণিজ্যিক ব্যাংকের আরও কিছু উদ্দেশ্য রয়েছে। সেই উদ্দেশ্যগুলো কি কি আমরা এখন একে একে দেখব। প্রথম উদ্দেশ্য কি আছে দেখো, মুনাফা অর্জন। মুনাফা অর্জনের মৌলিক উদ্দেশ্যে বাণিজ্যিক ব্যাংক গঠিত হয়, ঠিক আছে? এটা কেন বলা হচ্ছে? আমরা বাণিজ্যিক ব্যাংকের মুনাফা কোথা থেকে অর্জিত হয় সেটা তো আমরা দেখলামই। মুনাফার প্রধান অংশটা হচ্ছে যে ঋণের সুদ, ঋণের সুদ থেকে বাণিজ্যিক ব্যাংকের মুনাফা অর্জন হয়। এবং সংজ্ঞাতেও আমরা বিষয়টা ক্লিয়ার হলাম। বাণিজ্যিক ব্যাংক তাহলে যে কাজটা করছে, সে আমানতকারীর কাছ থেকে আমানত গ্রহণ করছে, তাদেরকে সুদ প্রদান করছে, করে সে মূলধন গঠন করছে এবং এরপর ঋণ, মানে সে ঋণ মঞ্জুর করছে এবং সুদ গ্রহণ করছে, তাই না? এই যে সে সুদ গ্রহণ করছে, সুদ প্রদান করছে, এগুলোর মাধ্যমেই সে কিন্তু তার মুনাফাটা অর্জন করছে, ঠিক আছে? এখানে একটু খেয়াল করো, আমাদের এখান থেকে প্রশ্ন কেমন আসতে পারে, এটা একটু আন্ডারলাইন করে নাও। মুনাফা অর্জনের মৌলিক উদ্দেশ্যেই বাণিজ্যিক ব্যাংক গঠিত হয়েছে। তার মানে কি, যদি প্রশ্ন আসে বাণিজ্যিক ব্যাংকের মৌলিক উদ্দেশ্য কোনটি, তাহলে এই প্রশ্নের উত্তর কি হবে? মুনাফা অর্জন করা, ঠিক আছে? 2 নম্বর পয়েন্টে আসো। 2 নম্বর পয়েন্ট কি? মূলধন গঠন করা। দেখো, জনগণের অতিরিক্ত অর্থ সঞ্চয় হিসেবে গ্রহণ করে বিনিয়োগের জন্য পুঁজি বা মূলধন গঠন করা বাণিজ্যিক ব্যাংকের একটি বিশেষ উদ্দেশ্য। এখন তোমাদের মধ্যে বারবার প্রশ্ন আসতে পারে এই মূলধন গঠন বিষয়টা কেমন হচ্ছে, কিভাবে হচ্ছে। এই যে আমরা বললাম যে বাণিজ্যিক ব্যাংক, কিছুক্ষণ আগে আমরা বলছিলাম যে বাণিজ্যিক ব্যাংক কি করছে, আমানত গ্রহণ করছে জনগণের নিকট থেকে, হ্যাঁ, জনগণের নিকট মানে আমানতকারীর নিকট হতে তাদের সঞ্চিত অর্থ, আমানতকারীরা কি করছে, জনগণের মধ্যে যাদের আয়ের তুলনা ব্যয়ের তুলনায় আয়টা একটু বেশি হচ্ছে, তারা যে অংশটুকু তারা সঞ্চয় করতে পারছে, এই সঞ্চয়টা তারা কি করতে পারে, বাণিজ্যিক ব্যাংকে নিয়ে রাখতে পারে। বাণিজ্যিক ব্যাংক কি করছে, ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে বিভিন্ন ধরনের ব্যাংক হিসাব রয়েছে, চলতি হিসাব, সঞ্চয় হিসাব, স্থায়ী হিসাব, এই বিভিন্ন ধরনের ব্যাংক হিসাবের মাধ্যমে জনগণের কাছ থেকে এই আমানতটা সংগ্রহ করে। এখন যখন বাণিজ্যিক ব্যাংক এরকম একাধিক ব্যক্তির কাছ থেকে ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে টাকা ব্যাংক হিসাবের মাধ্যমে অর্থটা সংগ্রহ করছে, তখন বাণিজ্যিক ব্যাংকের কাছে একসাথে একটা বড় অঙ্কের মূলধন গঠন করা সম্ভব হচ্ছে না। কারণ বাণিজ্যিক ব্যাংকের কাছে তখন অনেকজন লোকের টাকা এভাবে, কেউ হয়তো বা মনে করো 10,000 রেখেছে, কেউ 5,000 রেখেছে, এভাবে যদি মনে করো 10 জন ব্যক্তি 10,000 টাকা করে রাখলো, তাহলে দেখো এক্ষেত্রে যখন একটা ব্যাংকে 10 জন ব্যক্তি 10,000 টাকা করে জমা রাখছে, তখন দেখো কত টাকা ব্যাংকের কাছে জমা হচ্ছে। তখন সেক্ষেত্রে ব্যাংকের কাছে ইজিলি 1 লক্ষ টাকা জমা হয়ে যাচ্ছে, তাই না? এভাবেই করে দেখবা অনেক, এভাবেই গ্রাহকরা যখন ব্যাংকের কাছে টাকা রাখছে, ব্যাংকের কাছে আস্তে আস্তে বড় বড়, আমি এখানে ছোট একটা এক্সাম্পল দিয়ে বুঝালাম, বড় একটা অ্যামাউন্টের মূলধন গঠন করা সম্ভব হচ্ছে। এই যে মূলধন গঠন করা বলা হচ্ছে, এই মূলধন গঠন করা বাণিজ্যিক ব্যাংকের একটা বিশেষ উদ্দেশ্য। এই লাইনটাও একটু আন্ডারলাইন করে নাও, বিশেষ উদ্দেশ্য। মূলধন গঠন করা বাণিজ্যিক ব্যাংকের কোন ধরনের উদ্দেশ্য? এটা হচ্ছে মূলধন গঠন করা বাণিজ্যিক ব্যাংকের বিশেষ উদ্দেশ্য। আমরা পরের উদ্দেশ্যে 3 নম্বর পয়েন্টে চলে যাই, বিনিময়ের মাধ্যম। হ্যাঁ, বিনিময়ের মাধ্যম বিষয়টা কেমন? বাণিজ্যিক ব্যাংক বিনিময়ের মাধ্যম হিসেবে চেক, হুন্ডি, বিনিময় বিলের প্রচলন করে। দেখো, বিনিময়ের মাধ্যম বিষয়টা কি আমরা অষ্টম অধ্যায়ে আমরা জেনেছি। এই যে বিনিময়ের মাধ্যম হিসেবে কোনটা প্রচলিত? নোট এবং মুদ্রা, তাই না? এই নোট এবং মুদ্রা যে বিনিময়ের মাধ্যম হিসেবে ব্যবহার করা হয়, এই নোট যে কোনো দেশের নোট এবং মুদ্রা প্রচলনের একমাত্র অধিকারী হচ্ছে ওই দেশের কেন্দ্রীয় ব্যাংক। কিন্তু তাহলে বাণিজ্যিক ব্যাংক আবার কিভাবে বিনিময়ের মাধ্যম সৃষ্টি করে? কিভাবে সৃষ্টি করে দেখো, এখানে চেক, হুন্ডি, বিনিময় বিলের কথা বলা হয়েছে। যেমন ধরো, মনে করো চেক, কোন একজন ব্যক্তি মিস্টার এক্স যখন মনে করো এবিসি ব্যাংকে সে একটা অ্যাকাউন্ট খুললো, হ্যাঁ, অ্যাকাউন্ট খুলে টাকাটা জমা রাখলো। টাকা জমা রাখলে তাকে কি হচ্ছে, ওই এবিসি ব্যাংক তাকে একটা চেক বই প্রদান করবে, তাই না? তার কাছে চেক বইটা আছে। এখন মনে করো সে তার ব্যবসার জন্য একটা কম্পিউটার কিনতে গিয়েছে দোকানে। সে মনে করো সে দোকানে যেয়ে 50,000 টাকার একটা কম্পিউটার কিনলো। সে দোকানে যে কম্পিউটার কিনে টাকাটা সে নগদে পরিশোধ করতে পারে। মিস্টার এক্স যদি টাকাটা দোকানে নগদে পরিশোধ করে, তার মানে এই নগদ টাকা কিন্তু তখন তার কাছে বিনিময়ের মাধ্যম হিসেবে কাজ করবে। কিন্তু যদি সে সেই যে নোট বা মুদ্রা যেটা, ওটা তো ইস্যু করছে কেন্দ্রীয় ব্যাংক, কিন্তু তার কাছে কিন্তু আরেকটা অপশন আছে, তার কাছে তার চেকবুক আছে, সে কিন্তু একটা চেক ইস্যু করতে পারে। চেকের মাধ্যমেও কিন্তু সে কম্পিউটারটা ক্রয় করতে পারে। এই যে সে নোট বা মুদ্রা ইস্যু মানে ব্যবহার না করে, এর বদলে তার যে অ্যাকাউন্টের যে চেকটা ছিল সেই চেকটা সে ব্যবহার করছে, সেই চেকটা ব্যবহার করে সে কম্পিউটারটা কিনলো। এক্ষেত্রে এই চেকটা তার এই লেনদেনের ক্ষেত্রে, তার এই যে ক্রয় করলো, ক্রয়ের ক্ষেত্রে, কম্পিউটার ক্রয়ের ক্ষেত্রে একটা বিনিময়ের মাধ্যম হিসেবে কাজ করছে, ঠিক আছে?
তো সেটাই বলা হচ্ছে যে বাণিজ্যিক ব্যাংক সরাসরি নোট মুদ্রা প্রচলন করছে না, কিন্তু কেন্দ্রীয় ব্যাংকের নোট মুদ্রা প্রচলনের কাজটাকে সহজ করে দিচ্ছে। হ্যাঁ, একটা নোট মুদ্রা না প্রচলন করলেও এই যে বিনিময়ের মাধ্যম হিসেবে সে যে একটা চেকের প্রচলন করছে, এটাও একটা বিনিময়ের মাধ্যম হিসেবে কাজ করছে। যেমন চেক, হুন্ডি, বিনিময় বিল, এগুলো বিনিময়ের মাধ্যম হিসেবে কাজ করছে। আমরা এখন পরবর্তী পয়েন্টে চলে যাচ্ছি। পরবর্তী পয়েন্ট কি আছে? জনকল্যাণ। একটু খেয়াল করো, এখানে কি বলছে? মুনাফা অর্জন। আমরা বলছি বাণিজ্যিক ব্যাংকের প্রধান কাজ, প্রধান উদ্দেশ্য হচ্ছে বা মৌলিক উদ্দেশ্য হচ্ছে মুনাফা অর্জন করা। তাহলে কি বাণিজ্যিক ব্যাংক শুধু মুনাফাই অর্জন করে? না, বাণিজ্যিক ব্যাংক এই মুনাফা অর্জনের পাশাপাশি জনকল্যাণও করে থাকে, যেটা বাণিজ্যিক ব্যাংকের পরোক্ষ উদ্দেশ্য। হ্যাঁ, এটা বাণিজ্যিক ব্যাংকের প্রধান উদ্দেশ্য না মুনাফা অর্জন করা, এটা বাণিজ্যিক ব্যাংকের পরোক্ষ উদ্দেশ্য। এটা আন্ডারলাইন করে নাও, যদি প্রশ্ন আসে বাণিজ্যিক ব্যাংকের পরোক্ষ উদ্দেশ্য কি, তাহলে এটার অ্যান্সার কি হবে? জনকল্যাণ। আশা করি এই বিষয়টা বুঝতে পেরেছ। 5 নম্বর পয়েন্ট, ঋণ নিয়ন্ত্রণে সহযোগিতা। কেন্দ্রীয় ব্যাংক কি করছে? কেন্দ্রীয় ব্যাংকের ঋণ নীতি এবং ঋণ নিয়ন্ত্রণ কার্যক্রমে অংশগ্রহণ এবং সহযোগিতা প্রদান করা বাণিজ্যিক ব্যাংকের একটি অন্যতম উদ্দেশ্য। খেয়াল করো, আমরা এই বিষয়টা, ঋণ নিয়ন্ত্রণের সহযোগিতা বিষয়টা কি? আমরা ঋণ নিই কোথা থেকে? আমরা ঋণ নিই বাণিজ্যিক ব্যাংকের কাছ থেকে, তাই না? বা ব্যবসা প্রতিষ্ঠান যাদের ব্যবসা ঋণের প্রয়োজন, তারা ঋণটা নেবে কোথা থেকে? তারা ঋণটা নেবে বাণিজ্যিক ব্যাংকের কাছ থেকে, ঠিক আছে? কিন্তু বাণিজ্যিক ব্যাংক চাইলেই তার ইচ্ছা মতো ঋণ প্রদান করতে পারে না। একটা দেশে ঋণ প্রদানের বিষয়টা, এই ঋণ প্রদানটা, অর্থনীতিতে ঋণ প্রদানের বিষয়টা কন্ট্রোল করে হচ্ছে কেন্দ্রীয় ব্যাংক। একটা দেশের কেন্দ্রীয় ব্যাংক ওই দেশের ঋণ নিয়ন্ত্রণের বিষয়টা সে কন্ট্রোল করে থাকে। কিভাবে কন্ট্রোল করে? একটা দেশের কেন্দ্রীয় ব্যাংকের কিছু নীতি আছে, হ্যাঁ, কিছু পদ্ধতি আছে, কিছু টেকনিক আছে, হ্যাঁ, যেমন ব্যাংক হার নীতি, খোলা বাজার নীতি, হ্যাঁ, জমার হার পরিবর্তন নীতি, এরকম কিছু টেকনিক আছে বা পদ্ধতি আছে। ওই পদ্ধতিগুলো কেন্দ্রীয় ব্যাংক অ্যাপ্লাই করে। এই পদ্ধতিগুলো ডেসক্রিপশন আমাদের এই শ্রেণীতে নেই, আমরা পরবর্তী শ্রেণীতে গেলে শিখব। এখন আমরা যেটা বলছিলাম, এই যে কিছু পদ্ধতি আছে, যে পদ্ধতিগুলো কেন্দ্রীয় ব্যাংক অ্যাপ্লাই করে। কেন অ্যাপ্লাই করে? বাজারে ঋণের সরবরাহটাকে কন্ট্রোলে রাখার জন্য, হ্যাঁ, বাণিজ্যিক ব্যাংক যাতে অতিরিক্ত বেশি পরিমাণে ঋণ না দেয়, আবার বাণিজ্যিক ব্যাংক যাতে অনেক কমও ঋণ না দেয়। কেন্দ্রীয় ব্যাংক কি চাবে? ঋণটা যাতে কন্ট্রোলে থাকুক বা একটা কাম্য স্তরে বাজারে ঋণের পরিমাণ যাতে একটা কাম্য স্তরে বজায় থাকুক, যেটা একটা দেশের অর্থনীতির জন্য ভালো, ঠিক আছে? এই উদ্দেশ্যে কেন্দ্রীয় ব্যাংক তার ঋণ নীতিগুলো সে অ্যাপ্লাই করে এবং তার এই ঋণ নিয়ন্ত্রণ যে কার্যক্রমটা কেন্দ্রীয় ব্যাংক শুরু করে, এটাতে অংশগ্রহণ এবং সহযোগিতা করাও বাণিজ্যিক ব্যাংকের একটা অন্যতম উদ্দেশ্য। বাণিজ্যিক ব্যাংকের এটাও একটা দায়িত্ব যে সে কেন্দ্রীয় ব্যাংক কর্তৃক যে ঋণ নীতিটা তারা অ্যাপ্লাই করবে, সেই কার্যক্রমে, সেই ঋণ নিয়ন্ত্রণ কার্যক্রমে যাতে বাণিজ্যিক ব্যাংক তাদেরকে সহযোগিতা প্রদান করে, অংশগ্রহণ করে, এটাও একটা অন্যতম উদ্দেশ্য। আমরা পরবর্তী পয়েন্টে চলে যাচ্ছি। পরবর্তী পয়েন্ট কি আছে? 6 নম্বর পয়েন্ট, পরিকল্পনা প্রণয়ন এবং বাস্তবায়নে সহযোগিতা। দেখো, সঠিক উন্নয়ন পরিকল্পনা প্রণয়নে ও বাস্তবায়নে কেন্দ্রীয় ব্যাংকের সাহায্য করা বাণিজ্যিক ব্যাংকের আর একটা উদ্দেশ্য। বিষয়টা কেমন? সঠিক উন্নয়ন পরিকল্পনা প্রণয়ন বাস্তবায়ন, কেন্দ্রীয় ব্যাংক কি করছে? একটা দেশের অর্থনৈতিক উন্নয়নের জন্য, হ্যাঁ, অর্থনীতিকে ডেভেলপ করার জন্য একটা সঠিক পরিকল্পনা, উন্নয়ন পরিকল্পনা প্রণয়ন করছে, হ্যাঁ, এবং এটা বাস্তবায়ন করার জন্য কেন্দ্রীয় ব্যাংক চেষ্টা করে যাচ্ছে। এবং এই ক্ষেত্রে এই কাজটাতে তাকে সহযোগিতা কে করছে? এই কাজটা করার জন্য তাকে সহযোগিতা করছে দেশের অন্যান্য সকল বাণিজ্যিক ব্যাংক সমূহ। এটা হচ্ছে এই বাণিজ্যিক ব্যাংক সমূহের আরেকটা উদ্দেশ্য। 7 নম্বর পয়েন্ট, সম্পদের সুষম বন্টন। দেখো, অর্থ সম্পদের মাধ্যমে অর্থনীতি সকল খাতকে সমান তালে উন্নত করে সামগ্রিকভাবে সম্পদের সুষম বন্টন নিশ্চিত করা বাণিজ্যিক ব্যাংকের একটি উদ্দেশ্য। ঠিক আছে, বিষয়টা কেমন দেখো, অর্থনীতির সকল খাতকে সমান তালে উন্নত করে। এই যে বাণিজ্যিক ব্যাংক কি করছে, এই যে মূলধনটা সে গঠন করছে, আমানতকারীর কাছ থেকে আমানতটা গ্রহণ করে মূলধন গঠন করে সে যে ঋণ দিচ্ছে, বিনিয়োগ করছে, এই কাজটা কি সে কোনো নির্দিষ্ট অর্থনৈতিক নির্দিষ্ট খাতে সে ঋণ দেয়, বিনিয়োগ করে না? সে কি করে? অর্থনীতি সবগুলো সেক্টরে, হ্যাঁ, যতগুলো ব্যবসা প্রতিষ্ঠান আছে, হ্যাঁ, সব ধরনের ক্ষেত্রে সেক্টরে সে ঋণ দেয়। সে যখন ঋণ দিচ্ছে, যখন যে কোনো একটা অর্থনীতির খাতে, তখন কি হচ্ছে, ওই খাতটা ডেভেলপ হচ্ছে, উন্নত হচ্ছে। হ্যাঁ, এইটা উন্নত করার ফলে কি হচ্ছে, একটা দেশের অর্থ সম্পদের সুষম বন্টনটা নিশ্চিত করা সম্ভব হচ্ছে। সম্পদের সুষম বন্টনটা আশা করি বুঝতে পেরেছ। কর্মসংস্থানের সৃষ্টি, 8 নম্বর পয়েন্ট। কর্মসংস্থানের সৃষ্টি বিষয়টা কেমন? অর্থনৈতিক কর্মকাণ্ডের প্রসার ঘটিয়ে কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি বাণিজ্যিক ব্যাংকের একটা উদ্দেশ্য। কর্মসংস্থানের সৃষ্টি দেখো, বাণিজ্যিক ব্যাংক যখন গড়ে উঠছে সেখানে তো অনেক লোকের কর্মসংস্থান হচ্ছেই, সাথে সাথে যখন বাণিজ্যিক ব্যাংক কোনো প্রতিষ্ঠানকে ঋণ দিচ্ছে তখন কি হচ্ছে, ওই প্রতিষ্ঠানটা ডেভেলপ হচ্ছে, অথবা কেউ যদি আত্মকর্মসংস্থানমূলক উদ্যোগ সে গ্রহণ করে বা কোনো সে যদি উদ্যোক্তা হয়, তার একটা কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করছে বাণিজ্যিক ব্যাংক যখন তাকে সে ঋণ প্রদান করছে। যে কোনো ব্যবসা প্রতিষ্ঠান বা কারখানা স্থাপনের ক্ষেত্রে কি হয়, একটা আর্থিক সংকট বিরাজ করে, যেটা ফিল আপ কে করছে, একটা দেশের বাণিজ্যিক ব্যাংক, তাই না? তারপর দেখো, যখন ওই ঋণটা নিয়ে ওই উদ্যোক্তা তার ব্যবসাটা ডেভেলপ করছে বা কোনো একটা কারখানা স্থাপন হচ্ছে, তখন ওই ব্যবসাতেও কিন্তু অনেক লোকের কর্মসংস্থান হচ্ছে, ওই কারখানাতেও কিন্তু অনেক লোকের কর্মসংস্থান নিশ্চিত করা যাচ্ছে। ঠিক আছে, 9 নম্বর পয়েন্ট, আশা করি কর্মসংস্থান সৃষ্টি বিষয়টা বুঝতে পেরেছ। 9 নম্বর পয়েন্ট, ধনী দরিদ্রের বৈষম্য হ্রাসকরণ। বাণিজ্যিক ব্যাংকের আমানত গ্রহণ ও ঋণদান কার্যক্রম সকল শ্রেণীর জনগণের অংশগ্রহণ নিশ্চিত করে, হ্যাঁ, যা সমাজে ধনী দরিদ্রের দূরত্বটা হ্রাস করে। এটা তো বুঝতেই পারছো যে কেউ মানে তাদের কিছু ক্রাইটেরিয়া থাকলে তারা ব্যাংক অ্যাকাউন্ট খুলতে পারছে, ব্যাংকে টাকা জমা রাখতে পারছে, হ্যাঁ, এবং ঋণদানের মাধ্যমে কি হচ্ছে, অনেক উদ্যোক্তা তাদের ব্যবসাটাকে দাঁড় করাতে পারছে, যার ফলে কি হচ্ছে, সমাজে ধনী দরিদ্রের দূরত্বটা হ্রাস করা সম্ভব হচ্ছে। সঞ্চয় প্রবণতা সৃষ্টি। দেখো, জনগণের মাঝে সঞ্চয় প্রবণতা সৃষ্টি করা বাণিজ্যিক ব্যাংকের আরেকটা উদ্দেশ্য। মানুষ যখন দেখছে যে ব্যাংকে টাকা রাখলে সে কিছু পরিমাণ সুদ পাচ্ছে, আবার এটার সাথে সাথে তার টাকাটা জমছেও, হ্যাঁ, বিভিন্ন রকমের পদ্ধতিও আছে বাণিজ্যিক ব্যাংকের, বিভিন্ন রকমের ব্যাংক হিসাব খোলা যাচ্ছে, তখন কি হচ্ছে, জনগণের মধ্যে এই সঞ্চয় প্রবণতা তার সৃষ্টি হচ্ছে। 11 নম্বর পয়েন্ট, নিরাপত্তা। মানুষের অর্থ, মূল্যবান গহনা ইত্যাদি নিরাপত্তা প্রদান বাণিজ্যিক ব্যাংকের একটা অন্যতম উদ্দেশ্য। এটা কেমন? আমরা জানি ব্যাংকের একটা সার্ভিস আছে, লকার সার্ভিস। লকার সার্ভিসে কি করতে পারে মানুষ, তার অর্থ তো সে ব্যাংক অ্যাকাউন্টে জমা রাখতে পারে, এটা ছাড়াও তার মূল্যবান গহনা, মূল্যবান দলিলপত্র সে কি করতে পারে, তার ব্যাংকের ওই লকার সার্ভিসটা সে ব্যবহার করতে পারে। ওখানে রাখলে কি করতে হয়, তাকে নির্দিষ্ট পরিমাণ একটা ভাড়া বা সার্ভিস চার্জ ব্যাংকে দিতে হয়, ঠিক আছে। এই যে এই বিষয়, এই মানুষের এই অর্থ, মূল্যবান গহনার এদের নিরাপত্তা প্রদান করাও বাণিজ্যিক ব্যাংকের অন্যতম উদ্দেশ্য। 12 নম্বর পয়েন্ট, পরের পয়েন্টটা দেখো, অর্থনৈতিক স্থিতিশীলতা। ঋণ সরবরাহের মাধ্যমে বাজারে অর্থের চাহিদা পূরণ করে এবং কেন্দ্রীয় ব্যাংকের ঋণ নিয়ন্ত্রণ নীতির সাথে একত্রতা প্রকাশ করে অর্থনৈতিক স্থিতিশীলতা নিশ্চিত করা বাণিজ্যিক ব্যাংকের একটা মূল উদ্দেশ্য। হ্যাঁ, এটাও আরেকটা উদ্দেশ্য তুমি পেলা, কিছুক্ষণ আগেই বলছিলাম যে একটা দেশে ঋণের সরবরাহটা নিয়ন্ত্রণ করে হচ্ছে কেন্দ্রীয় ব্যাংক। তার কিছু টেকনিক আছে, কিছু পদ্ধতি আছে যেটা সে অ্যাপ্লাই করে, যেটাকে বলা হচ্ছে বাণিজ্যিক ব্যাংকের কেন্দ্রীয় ব্যাংকের ঋণ নিয়ন্ত্রণ নীতি। এই কেন্দ্রীয় ব্যাংক যখন তার এই টেকনিকগুলো অ্যাপ্লাই করে, হ্যাঁ, এই ঋণ নিয়ন্ত্রণ নীতিটা অ্যাপ্লাই করে, তখন সেই নীতির সাথে বাণিজ্যিক ব্যাংকসমূহ একত্রতা প্রকাশ করে, যার ফলে কি হচ্ছে, কেন্দ্রীয় ব্যাংক কি করছে, এই নীতিগুলো অ্যাপ্লাই করে বাজারে ঋণের চাহিদাটা পূরণ করছে, হ্যাঁ, একটা অর্থনৈতিক স্থিতিশীলতা সে রক্ষা করছে। এই কাজে বাণিজ্যিক ব্যাংক তাকে সহায়তা করছে, এটা বাণিজ্যিক ব্যাংকের একটা অন্যতম মূল উদ্দেশ্য। 13 নম্বর পয়েন্ট, শিল্প ও বাণিজ্যিক উন্নয়ন। আমদানি ও রপ্তানি বাণিজ্যে ব্যাপক সহযোগিতা প্রদান করে বাণিজ্যিক ও শিল্পের উন্নয়ন নিশ্চিত করা বাণিজ্যিক ব্যাংকের বিশেষ লক্ষ্য। এটা কেমন হচ্ছে, এই যে বৈদেশিক বাণিজ্য, আমদানি এবং রপ্তানি বাণিজ্যের ক্ষেত্রে অর্থায়নের প্রয়োজন হয়, সেক্ষেত্রে বাণিজ্যিক ব্যাংক অর্থায়ন করে থাকছে, বৈদেশিক বিনিময়টা করে দিচ্ছে বাণিজ্যিক ব্যাংক, গ্রাহকের পক্ষে লেটার অফ ক্রেডিট সে ইস্যু করছে। এই কাজগুলো করে দিচ্ছে কে? বাণিজ্যিক ব্যাংক। এগুলোর মাধ্যমে কি করছে, শিল্প এবং বাণিজ্যের, হ্যাঁ, সে একটা বাণিজ্যের উন্নয়নের, মানে যখন কোনো শিল্পেও সে ঋণ প্রদান করছে তখনও ওই শিল্পটা ডেভেলপ হচ্ছে। আবার এদিকে আমদানি রপ্তানি বাণিজ্যে যখন সে ঋণ প্রদান করছে, লেটার অফ ক্রেডিট খোলার সুযোগ করে দিচ্ছে, হ্যাঁ, বৈদেশিক বিনিময়টা সে নিশ্চিত করে দিচ্ছে। এই কাজগুলো করার মাধ্যমে শিল্প এবং বাণিজ্যিক উন্নয়ন নিশ্চিত করছে, এটাও একটা বিশেষ লক্ষ্য। জীবনযাত্রার মান উন্নয়ন, সর্বোপরি সামগ্রিকভাবে অর্থনৈতিক উন্নয়নের সাথে সাথে জীবনযাত্রার মান উন্নয়ন করাও বাণিজ্যিক ব্যাংকের একটা উদ্দেশ্য। এই কাজটা কিভাবে করছে? যেমন ধরো এখন মানুষকে তার ব্যাংকের সাথে ট্রানজেকশন করার জন্য ঠিক ব্যাংকিং আওয়ারে ব্যাংকে যেতে হয় না, সে 24 ঘন্টা সে তার কাছে কিন্তু এটিএম সার্ভিস আছে, ঠিক আছে, ইন্টারনেট ব্যাংকিং সে ইউজ করতে পারছে, হ্যাঁ, ডেবিট কার্ড ক্রেডিট কার্ড সে ইউজ করতে পারছে। এগুলোর মাধ্যমে কি করছে, জীবনযাত্রার মান উন্নয়নটা সামগ্রিকভাবে অর্থনৈতিক উন্নয়ন তো বাণিজ্যিক ব্যাংক করছে, সাথে সাথে মানুষের জীবনযাত্রার মান উন্নয়নটাও ওই দেশের বাণিজ্যিক ব্যাংকটা করছে, ঠিক আছে। এই এতটুকু ছিল আমাদের বাণিজ্যিক ব্যাংকের উদ্দেশ্য। এখন হোমওয়ার্কটা দেখো, কিছু এমসিকিউ আছে। কোনটি বাণিজ্যিক ব্যাংকের পরোক্ষ উদ্দেশ্য? মুনাফা অর্জন, বিনিময়ের মাধ্যম সৃষ্টি, জনকল্যাণ, কর্মসংস্থান সৃষ্টি। বাণিজ্যিক ব্যাংকের মৌলিক উদ্দেশ্য কোনটি? মুনাফা অর্জন, বিনিময়ের মাধ্যম সৃষ্টি, জনকল্যাণ, কর্মসংস্থান সৃষ্টি। বাণিজ্যিক ব্যাংক জনগণের মধ্যে কিসের প্রবণতা সৃষ্টি করে? কর্মসংস্থানের, সঞ্চয়ের, ঋণ গ্রহণের, জনকল্যাণের। বাণিজ্যিক ব্যাংকের বিশেষ উদ্দেশ্য কোনটি? মুনাফা অর্জন, মূলধন গঠন করা, জনকল্যাণ, কর্মসংস্থান সৃষ্টি। বাণিজ্যিক ব্যাংক বিনিময়ের মাধ্যম হিসেবে প্রচলন করে নোট ও মুদ্রা, চেক, বিনিময় বিল। নিচের কোনটি সঠিক? আশা করি আজকের আলোচনাটুকু তোমরা বুঝতে পেরেছ। আমরা আমাদের পরবর্তী ভিডিও লেকচারটিতে বাণিজ্যিক ব্যাংকের কার্যাবলী সম্পর্কে পড়ব। আর এখন আজকে যতটুকু পড়লাম ততটুকু রিভিশন দেবে। সকলে নিয়মিত লেখাপড়া করবে, ভালো থাকবে। ধন্যবাদ।